বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাহানুজ্জামান তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এখন আপনারা সবাই জানেন, যারা গরু পালেন, এই সময়টা প্রচুর ঘাস স্বল্পতায় আমরা ভুগছি। এই সময়টা আমরা প্রচুর ঘাস স্বল্পতায় ভুগছি। এমনি সময় আমাদের এই ঘাসগুলা 10 ফিট করে লম্বা হয়, 10 ফিট, 9 ফিট, 11 ফিট। এখন বর্তমান 3 ফিট, 1.5 ফিট, 2 ফিট এমন। এই সময়টা ঘাস বাড়ে না। ওই যে হাতে দেখতে পাচ্ছেন, ওই যে ওইটুকু ওইটুকু। তো এখন আমরা প্রতিদিন অল্প সামান্য পরিমাণ ঘাস পাচ্ছি, যে ঘাসগুলো সব গরুগুলো ভাগ করে দেই। এই যে গরুটা দেখেন যে মোটামুটি এই মাপের, মোটামুটি ওর পেট ভরতে যদি 4 ভাগ লাগে, বর্তমান ঘাস দিয়ে পূরণ হচ্ছে 1 ভাগ, আর 3 ভাগ আমরা আওর দিয়ে বর্তমান পূরণ করছি, মানে খড় দিয়ে। আমি জানি আপনারাও সেম একই সমস্যার মুখোমুখি হচ্ছেন বর্তমান। যাক, আমি খুবই দুঃখিত, আমি একটু খাচ্ছি, এই জন্য আমার একটু ভয়েসটা একটু আপনারা অন্যরকম অন্যরকম লাগতে পারে। এই আমরা মোটামুটি এই পরিমাণ ঘাস পাচ্ছে গরু। আর আমরা প্রথম দিকে ভেবেছিলাম যে যেই গরুগুলা বেশি দুধ দিচ্ছে শুধু সেগুলোকেই ঘাস দিব। এটা আমরা 2 দিন কন্টিনিউ করেছিলাম, কিন্তু এতে দেখলাম যে আহামরি কোনো পরিবর্তন আসছে না সেই গরুগুলাতে। এই জন্য আমরা এখন সবুজ ঘাস সব গরুগুলা দিচ্ছি, সব যে প্রোডাকশনে, যে দুধ প্রোডাকশনে আছে তাকেও দিচ্ছি, যে প্রোডাকশনে নাই তাকেও দিচ্ছে, মানে সবাইকে দিচ্ছে বর্তমান। আর মূল ঘাসের চাহিদাটা পূরণ করছে আপনার এই যেগুলো দিয়ে। এক্ষেত্রে বর্তমানে আমাদের খরচ অনেক বেশি পড়ে যাচ্ছে। আপনারা অনেকেই জানেন যে এগুলোর দাম কত। এগুলোর দাম ওই যে কালারও যেমন স্বর্ণের কালার, দামও সেমন স্বর্ণের দামের দাম। আর যখন আমাদের পুরোপুরি আমাদের ঘাস থাকে তখন আমাদের এমন সমস্যা হয় না, কিন্তু বর্তমান আমরা এই সমস্যাটা প্রচুর ফেস করছি। ওই মোটামুটি যেই মাপের একটা গরু মনে করেন ওই 4 ভাগের 1 ভাগ আপনার ঘাস দিয়ে বর্তমান পেট ভরছে গরুর, আর বাকিটা আপনার খড় দিয়ে পূরণ করা লাগবে। জল খড় কি এখনই দেওয়া শুরু করবা? এই কয়টা কি কাটা শেষ করার পরে? মিজান চাচা, তুমি কি নাক মুখ আজ কালার করে যাও? ওই যে সিপের কাছ দিয়ে কালো হয়ে রয়েছে। হ্যাঁ, চুলই কালো। দেখি একটু যাই দাও তোমাকে।
ভিডিওতে রাখছি কারণ বাকি
দেখি এই কি চুল কালো?
হ্যাঁ।
এ কি এমনি মনে হচ্ছে কালি মারতে চাই এমনি ভুরুর বাদ দিয়ে।
ও কালো চুল কালকে উঠতে যাও না।
হ্যাঁ,
কালি মারে
কালি মারেছে।
বুঝছো, রাতে ভিডিও করবো।
রাতে তোমার ভিডিও করবো, রাতে যখন এই কালিটা বোঝা যাবে না।
বসে বসে করার পর ফিফটি কার্টুন দেখে।
ঠিক আছে, ঠিক আছে। ভাবা বাঁশিওয়ালা গান। এই যে এখন আপনার ওই ঘাস ওইটুকু এখন গরু একটু চাবাতে থাকবে, মানে নাস্তা দেওয়া হয়েছে। যেমন আপনারা দেখেন যে বরযাত্রী যখন যায় তখন কিন্তু বরযাত্রীকে আগে কিন্তু ভাত দেওয়া হয় না, ওই আপেল কমলা চা দেয় না, বিস্কিট চানাচুর আঙ্গুর ফল এগুলো প্রথমে পিরিসে পিরিসে করে দেওয়া হয়। ওরা খাতে থাকে, তারপরে যখন খাওয়া শেষ হয় তারপরে ভাত দেয়। তা আমার এই গরুগুলোকে আমরা প্রথমে আপেল কমলা দিছি, প্রথমে আগে নাস্তা দিয়েছি, এখন নাস্তাটা শেষ করতে করতে তারপরে যেটা রেডি হচ্ছে তারপরে রেডি দেওয়া হবে। আর এখন মোটামুটি আপনার এক বেলায় আউট যাচ্ছে আপনার 800, 800 এদিকে এখনো কাটা এখনো বাদ আছে।
আবার দুজন ঘাস।
800 আওয়ার আর 2 ভ্যান ঘাস। আমাদের এখন এই যে দুপুরের সারের ঘরটা পরিষ্কার করে না হবে।
কি তোদের সমস্যা কি? নরমের বা শুয়ে থাকতে ভাল লাগে না? হুম হুম। আসলে একটা বিষয় কি, ষাঁড় গরুর সাথে এরকম একটু শক্তি খাটাতে ভালোই লাগে, তো ওইগুলো আর কাজ যাচ্ছি না। কি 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 সমস্যা কি? সমস্যা কি? অত শক্তি এখনো হয়েছে? হ্যাঁ, দুটা কিন্তু সেম বাচ্চা, হ্যাঁ, কিন্তু এটার একদম মাথা ফ্রেশ, মাথা একদম পুরো কালো, আর এটার একটু সাদা। তা ওদের গঠন এই যে। আর আমার খুবই পছন্দের গরু বাচ্চা এগুলো, কারণ এগুলোকে আমি নিজের হাতে দুধ খাওয়াটা যত্ন করে বয়স একদিন থেকে এখন এই পর্যন্ত আছে। মোটামুটি এই বাচ্চাগুলোর প্রতি শ্রম দেওয়া সবারই আছে, আমাদের স্টাফ যারা আছে, পাশাপাশি আমার। আর এরাই যে আপনার এই জন্মের পরেই মনে করেন মার কাছ থেকে আলাদা, হ্যাঁ, ওই পিছন দিয়ে বের হয়েছে, তারপরে আমাদের ঘরে চলে গেছে। তারপরে এদেরকে আমরা নিজেদের হাতে নিজেদের মতো করে মানুষ করেছি। এরা এদের মাকে দেখে নাই, কিন্তু এতে আমরা রেজাল্টও ভালো পেয়েছি। আর এদিকেও ঠিক একই অবস্থা। এখন আপনার এই যে গোবরগুলো উঠিয়ে নেওয়া হচ্ছে, তারপরে আপনার এখন আর কি গোসল দিয়ে দেওয়া হবে। এগুলো সেম, ওই ওখানে যে আপনার সাদা, মানে ওখানে যে বাচ্চা দেখালাম কালো, যেটা মাথাও কালো, ওইটার এটা সেম বাচ্চা। আমার মনে হয় এই দুটার বুল একই, কারণ আমরা বীজ একই কোম্পানির বীজ ব্যবহার করি। মনে হয় আমার এই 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 বুল মানে এর বাবা আর ওর বাবা সেম, কারণ দুটার গঠন একই। এও মনে করেন ওই বাচ্চাটাও যখন এই বয়সে ছিল ঠিক এমনই ছিল। আর এই যে দেখুন যে একই, কোনো আপনার ভেদাভেদ নাই বর্তমান। আর এগুলো একদম অরিজিনাল, মানে মোটামুটি এগুলো মেবি আপনার 85% কি ওটা আমার এখন খেয়াল আসছে না ওই বুলের এগুলো। আর এগুলো তো এসিআই। যে আপনারা যদি চান যে আপনারা, আমি তো আপনাদের জানাবো যে আসলে কোন কোন বুল এর বীজ আমরা মোটামুটি বেশি ব্যবহার করি।
যে কোনো বুলের বীজ আমরা অত ব্যবহার করি না, আমাদের কিছু সিলেক্টেড বুল আছে যেগুলো আমরা সবসময় ওই বুলগুলোই প্রেফার করি আমাদের নিজেদের জন্য। আর এই বাচ্চাটা গোলগাল বাচ্চা, এটা বাচ্চাটা আমাদের এই বাচ্চাটা দুই দিন একটু অসুস্থ ছিল, আমরা খুবই চিন্তিত হয়ে গেছিলাম, বাচ্চাটা খাচ্ছিল না। এখনও অবশ্য পুরোপুরি খাওয়ার উপর আসে নাই, দেখেন যে সামনে এখনও একটু একটু খাওয়ার আছে। বাচ্চাটা কী হয়েছিল আমরা নিজেরাও বুঝতে পারি নাই, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। তারপরে আমরা এর তাপমাত্রা মাপলাম, তাপমাত্রা 2-এর কম ছিল, মানে যেটা ঠিকঠাক, গরুর তেমন 2 থাকেই, কিন্তু এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে। এখন আর তেমন কোনো সমস্যা নাই। খাওয়াটা এখনও আপনার পুরো দমে আসেনি, কালকে সকালেও খায় নাই বুঝছেন। খাওয়া দাওয়া শুরু করছে কালকে বিকেল থেকে। কালকে বিকেলে আপনার দানা আমরা একে 2 বাটি দিয়েছিলাম, মানে আমাদের যে বাটি আছে সেই বাটির 2 বাটি, 1.5 বাটির মতো খাইছিল। আজকে দেখতে পাচ্ছি যে আজকেও সেম অমন ওই 1.5 বাটি, মানে 2 বাটি অল্প একটু কম আছে। আর এটা যেহেতু চারি আপনার ওইদিকে একটু ঢালু, সেহেতু এখানে একটু থাকবেই, মানে আমরা আশা করছি ও নিজের খাদ্যটাও নিজে খেয়েছে। আর এই যে কার্পেট ছেঁড়া, এই সমস্যাগুলো আপনারা কারা বেশি ফেস করছেন আর এর সমাধানকে আমি নিজেও চাই এর সমাধান, আবার নিজেরও এই সমস্যাটার সমাধান আমার চাই, কারণ আমরাও খুব এই সমস্যাটা ফেস করছি। আর এই বাচ্চাটার মানে দুই দিন একদম মানে ই হয়েছিল, সব সময় শুয়ে শুয়ে থাকে, কিন্তু এখন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই, এখন ঠিকঠাক আছে। এই যে এখানে আপনার ওই ঘাসগুলো যেগুলো হচ্ছে বড় গরুর, আর আমাদের যে কিছু লেদা লেদা বাচ্চা আছে, ওই লেদা বাচ্চার মানে ছোট ছোট বাচ্চাগুলোর হচ্ছে এই খাদ্যগুলা।
ঠিক আছে ভাইয়া।
ছোট যে আমাদের এই গরুর বাচ্চাগুলো আছে সেগুলোকে এখন, কারণ সেগুলো বড় খাদ্য দিলে নষ্ট করে, আর এগুলো অল্প অল্প করে দিলে এগুলো নষ্ট করে না, এগুলো মোটামুটি খেয়ে নেয়। তারপরেও বাচ্চা নষ্ট করবে, কারণ মনে করেন যে একটা যদি এরম পা উঠা দেয় চারের মধ্যে, তো তাহলে পরে আর অন্যগুলো আর ওই মানে গন্ধে খায় না। আপনারা জানেন যে বড় গরুর ড্রপিংয়ের থেকে আপনার বাচ্চার ড্রপিংটা অনেক একটু গন্ধ গন্ধ থাকে, এজন্য আর কি ওরা ওইভাবে স্যুট করে না ওদের। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও জুড়ে ছিলেন। সবাই খুব খুব খুবই ভালো থাকুন। আর আপনাদের বাড়ির জিনিসপাতিগুলার <clears throat> মানে প্রাণীগুলার আপনারা ঠিকমতো যত্ন নিন, তাদের ভাষা বুঝুন, তারা কি বলতে চাচ্ছে সেটা বুঝুন।
আর আমি চাই আমার বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে একটা প্রপার ওয়েস্ট ম্যানেজমেন্ট একটা প্রকল্প গড়ে উঠুক, যেন তারা বর্জ্যকে স্বর্ণতে রূপান্তর করতে পারে, ওটা যেন তারা অযথা ফেলে না দেয়। আপনারা একটা সিম্পল একটা কাজ করলেই পারেন, আপনারা আপনাদের গোবরগুলো নির্দিষ্ট স্থানে রাখবেন, ওটা শুকানোর পর ওটা আপাতত জমিতে দিন, তাহলে দেখবেন আপনাদের অনেক লাভ হবে। আমি চাই এইভাবে প্রতিটা ঘরে ঘরে একটা করে সম্পদ কারখানা তৈরি হয়ে উঠুক। সবাই খুবই ভালো থাকেন। আমার ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, ভালো লাগলে, না লাগলে পরে ডিসলাইক। আর যদি আপনার কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে, কারণ কি আমরা তো সব বিষয় জানি না, আপনারা অনেক কিছু জানেন, আপনাদের কিছু কথার মাধ্যমে আমি অনেক কিছু শিখি সব সময়।
ও ধরো 15-20 দিন পর পর 15-20 দিন পর পর
আপনারা এগুলো আমাকে জানাবেন, তাহলে
ছুটে দিলেই ধরো কাম ও আর যাবি না, ও না
আমারও হবে, আমারও জানা হবে, আপনারও জানা হবে। এভাবে আমরা একটা সুন্দর দেশ গড়ে একটা সবাই হাতে হাত রাখতে পারবো।
বেশি পাইছে, আরো বেশি, এবারও কিন্তু বেশি দিছে।
এখানেই বিদায় নিচ্ছি।